নমস্কার, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালে যারা ক্লাস 11-এর সেমিস্টার 2 পরীক্ষা দেবে তাদের জন্য আমি এই ভিডিওটিতে তুলে ধরছি পরিবেশ তথা ইভিএস তথা এনভায়রনমেন্টাল স্টাডিজের সিলেবাসে কী কী রয়েছে এবং প্রশ্নপত্রের প্যাটার্ন কী, এবং প্রথম পর্বের আমি অর্থাৎ ফার্স্ট সেটে 25টি 2 নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। ইম্পর্ট্যান্ট প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। প্রথমে আমি তোমাদের সিলেবাসটাই দেখাচ্ছি। প্রথমে 1 নম্বরেই রয়েছে সুস্থায়ী উন্নয়ন ও কৃষি, আর 2 নম্বর অধ্যায় রয়েছে শক্তি। এই দুটি অধ্যায় তোমাদের ভালোভাবে পড়তে হবে। 1 নম্বর অধ্যায়ে সুস্থায়ী উন্নয়ন ও কৃষি এবং 2 নম্বর অধ্যায়ে শক্তি। এরপরে আমি প্রশ্নের প্যাটার্নটি দেখাচ্ছি, তোমাদের লক্ষ্য করো। সেমিস্টার 2-এ তোমাদের মোট 40 নম্বরের থিওরি পরীক্ষা দিতে হবে। এই যে class 11 semester 2 topic short answer question এবং ডিসক্রিপশান কোশ্চেন, অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন থাকবে এবং 6 নম্বরের প্রশ্ন থাকবে। বুঝতে পেরেছ? এই যে প্রথমেই রয়েছে দেখো সাস্টেনেবল ডেভেলপমেন্ট অ্যান্ড এগ্রিকালচার, অর্থাৎ সুস্থায়ী উন্নয়ন ও কৃষি থেকে তোমাদের 4 × 2 সমান, অর্থাৎ 4টি 2 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে, থাকবে কিন্তু 6টি। 4টি 2 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে, থাকবে 6টি প্রশ্ন, তার মধ্যে 4টি করতে হবে। আর 3টি বড় প্রশ্ন, অর্থাৎ দুটি 6 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে, কিন্তু থাকবে তোমাদের 3টি। বুঝতে পেরেছো? 3টি কোশ্চেন থাকবে, তার মধ্যে দুটি করতে হবে, 6 দুনে 12, তাহলে 12 8 20, টোটাল 20। আর একটা অধ্যায় আছে এনার্জি, অর্থাৎ শক্তি থেকে তোমাদের একই সেই 4 মার্কের সরি 4টে 2 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, 2 নম্বরের 4টে প্রশ্নের উত্তর দিতে হবে, সমান 8 মার্ক, অর্থাৎ এখানেও 6টি প্রশ্ন থাকবে, তার মধ্যে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। আর বড় প্রশ্ন করতে হবে তোমাদের দুটি প্রশ্ন, এক একটি প্রশ্নের মান হচ্ছে 6, অর্থাৎ দুটি প্রশ্নের মোট মান হচ্ছে 6 দুনে 12, তাহলে 12 আর 8 এই করে 20, অর্থাৎ টোটাল তোমাদের 40 নম্বরের থিওরি পরীক্ষা দিতে হবে। এরপর পরে আমি তোমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্ট অ্যান্ড এগ্রিকালচার, অর্থাৎ সুস্থ উন্নয়ন ও কৃষি থেকে ফার্স্ট সেটে আমি গুরুত্বপূর্ণ 25টি 2 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি। তোমরা ভিডিওটি পুরো লক্ষ্য করো। সেট 1, প্রথম প্রশ্ন, সুস্থায়ী উন্নয়ন কাকে বলে অথবা সুস্থায়ী উন্নয়ন বলতে কী বোঝো? উত্তরটি লক্ষ্য করো। সুস্থায়ী উন্নয়ন সাস্টেনেবল ডেভেলপমেন্ট হলো একটি সংগঠিত নীতি যার লক্ষ্য মানব উন্নয়নের পাশাপাশি প্রয়োজনীয় সম্পদ এবং বাস্তুতান্ত্রিক পরিষেবা প্রদান করে এমন প্রাকৃতিক ব্যবস্থাগুলিকে টিকিয়ে রাখা। 1987 সালে ব্রুন্টল্যান্ড রিপোর্ট অনুযায়ী উন্নয়ন রিপোর্ট সুস্থায়ী উন্নয়ন অনুযায়ী সুস্থায়ী উন্নয়ন হলো এমন উন্নয়ন যা ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর সঙ্গে আপোষ না করে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করে। এই ধারণাটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন এবং পরিবেশ সুরক্ষার উপর দৃষ্টি আকর্ষণ করে। 2 নম্বরে সুস্থায়ী উন্নয়নের উদাহরণ লেখ, অথবা কোন তিনটি বিন্দুর মিলিত রূপ হল সুস্থায়ী উন্নয়ন? উত্তর, অর্থনৈতিক উন্নয়ন, গোষ্ঠী উন্নয়ন ও বাস্তুতান্ত্রিক উন্নয়ন, এই তিনটি বিন্দুর মিলিত রূপ হল সুস্থায়ী উন্নয়ন। সুস্থায়ী উন্নয়নের উদাহরণ প্রথমেই রয়েছে সৌরশক্তির ব্যবহার, সোলার গাড়ি, সোলার কুকার, সোলার বিদ্যুৎ ইত্যাদি। 2 নম্বরে রয়েছে ব্যাটারি চালিত ইলেকট্রিক পরিবহন, বাস, ছোটো গাড়ি, বাইক, টোটো ইত্যাদি। 3 নম্বরে কৃষিক্ষেত্রে জৈব সার প্রয়োগ এবং জৈবিক পদ্ধতিতে পেস্ট নিয়ন্ত্রণ। 4 নম্বরে পলিথিন, প্লাস্টিকের বদলে বায়োপ্লাস্টিকের ব্যবহার, কাগজ ও ধাতব মুদ্রার পরিবর্তে ডিজিটাল মুদ্রা বিনিময় ব্যবস্থা। 3 নম্বরে সুস্থায়ী উন্নয়নকে কেন স্থিতিশীল উন্নয়ন বলে? উত্তর, আগামী প্রজন্মের প্রয়োজন মেটানোর চেষ্টায় কোনোরকম বাধার সৃষ্টি না করে বর্তমান প্রজন্মের উন্নতির চাহিদা মেটানো যায় বলে সুস্থায়ী উন্নয়নকে স্থিতিশীল উন্নয়ন বলে। সুস্থায়ী বা স্থিতিশীল উন্নয়নকে টেকসই উন্নয়নও বলা হয়। সুস্থায়ী উন্নয়ন বর্তমানের চাহিদা মেটানোর পাশাপাশি ভবিষ্যতের জন্য প্রাকৃতিক সম্পদকে বাঁচিয়ে রাখে। 4 নম্বরে সুস্থায়ী উন্নয়নের ফলে মানুষের কেমন উন্নতি হয়? উত্তর, সুস্থায়ী উন্নয়নের ফলে দীর্ঘমেয়াদী পরিবেশ উপযোগী ও স্থায়ী অর্থনৈতিক, সামাজিক, মানবিক ও সাংস্কৃতিক উন্নতি হয়ে থাকে। সুস্থায়ী উন্নয়নের ফলে শিক্ষার প্রসার ঘটে, মানুষের মধ্যে পরিবেশ সংক্রান্ত সচেতনতা বৃদ্ধি পায়, জনসংখ্যা নিয়ন্ত্রিত হয়, সামাজিক ও মৌলিক অধিকারগুলি রক্ষা হয়। 5-এ সুস্থায়ী কৃষি বলতে কী বোঝো? উত্তর, অধ্যাপক E.W. জিমারম্যানের মতে উদ্ভিদ ও প্রাণী জগতে জন্ম ও বৃদ্ধির স্বাভাবিক প্রক্রিয়ার সুযোগ নিয়ে মানুষ স্থায়ীভাবে চাহিদা মেটানোর উদ্দেশ্যে যে উদ্ভিজ ও প্রাণীজ দ্রব্য উৎপাদনের চেষ্টা করে তাকে কৃষিকাজ বলে। যে বিজ্ঞানসম্মত কৃষি ব্যবস্থায় অধিকতর গুণবত্তা, উৎপাদনশীলতা, রোগ প্রতিরোধ ক্ষমতা ও অভিযোজন ক্ষমতা সম্পন্ন অর্থনৈতিক গুরুত্বযুক্ত উদ্ভিদের উদ্ভাবন এবং বংশানুক্রমে অর্জিত বৈশিষ্ট্যগুলির ধারাবাহিক উন্নতি ঘটানোর মাধ্যমে বর্তমান চাহিদাকে মিটিয়ে ভবিষ্যতের জন্য সংরক্ষণ করা হয় তাকে সুস্থায়ী কৃষি বলা হয়। 6 নম্বরে সুস্থায়ী কৃষির চারটি উদ্দেশ্য লেখ। উত্তর, 1 নম্বরে উচ্চ উৎপাদনশীল উদ্ভিদ ভ্যারাইটি প্রবর্তন, 2 নম্বরে পেস্ট প্রতিরোধী উদ্ভিদ ভ্যারাইটি সৃষ্টি করা, 3 নম্বরে প্রতিকূলতা প্রতিরোধী উদ্ভিদ ভ্যারাইটি উৎপাদন, 4 নম্বরে কৃষিক্ষেত্রে অবস্থানকারী প্রতিটি উপকারী প্রাণীর বাসস্থান অক্ষুণ্ণ রাখা।
7 নম্বরে পরিবেশ কাকে বলে, বিভিন্ন প্রকার পরিবেশ সংজ্ঞা দাও, সরি উদাহরণ দাও। উত্তর, পরিবেশ হলো ভৌত, রাসায়নিক এবং জৈবিক কারণগুলির সংমিশ্রণ যা জীবন বা পরিবেশগত সম্প্রদায়ের উপর কাজ করে, অস্তিত্বকে বজায় রাখতে সাহায্য করে। বিভিন্ন প্রকার পরিবেশের উদাহরণ। প্রথমে রয়েছে প্রাকৃতিক পরিবেশ, একটি বনের বাস্তুতন্ত্র গাছপালা যা গাছপালা, প্রাণী এবং অণুজীব দ্বারা গঠিত। 2 নম্বরে নির্মিত পরিবেশ, আকাশচুম্বী ভবন, রাস্তা এবং সেতুসহ একটি শহর। 3 নম্বর সামাজিক পরিবেশ, আভ্যন্তরীণ মূল্যবোধ এবং নিয়মাবলী সহ একটি সম্প্রদায়। 4 নম্বরে ভার্চুয়াল পরিবেশ, অনলাইন গেম বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। 8 নম্বরে ব্রুন্টল্যান্ড কমিশন কি? উত্তর, প্রাকৃতিক সম্পদ এবং মানবাধিকার সম্পর্কিত সমস্যা সমাধানের জন্য 1983 সালে জাতিসংঘ দ্বারা গঠিত একটি বহুজাতীয় দল হল ব্রুন্টল্যান্ড কমিশন। পুঁজিবাদ, শিল্পবাদ ও অর্থনৈতিক উন্নয়নের জন্য পরিবেশগত ও মানসিক যে সকল সমস্যা তৈরি হয়েছিল সেগুলি মোকাবিলার উপায় সহ তার সমাধান প্রস্তুত করার লক্ষ্যে এই কমিশন গঠিত হয়েছিল। এই কমিশনের সুপারিশগুলির উপর ভিত্তি করে জাতিসংঘ 1992 সালে বসুন্ধরা সম্মেলন ও এজেন্ডা 21 প্রস্তুত করে। 9 নম্বরে ব্রুন্টল্যান্ড কমিশনের মতে সুস্থায়ী উন্নয়নের সংজ্ঞা লেখ অথবা WCED এর দেওয়া সুস্থায়ী উন্নয়নের সংজ্ঞাটি লেখ। উত্তর, 1987 সালে জাতিসংঘে বিশ্ব commission on environment and development WCED থেকে আনুষ্ঠানিকভাবে আমাদের সাধারণ ভবিষ্যৎ শিরোনামে ব্রুন্টল্যান্ড রিপোর্ট থেকে সুস্থায়ী উন্নয়নের সংজ্ঞা হিসেবে বলা হয়েছে, সুস্থায়ী উন্নয়ন হলো এমন উন্নয়ন যা ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর সঙ্গে আপোষ না করে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করা। 10 নম্বরে ব্রুন্টল্যান্ড কমিশনের মূল উদ্দেশ্য কী কী? উত্তর, সুস্থায়ী উন্নয়ন, অর্থনৈতিক ও পরিবেশের সুরক্ষার সম্পর্ক তৈরি করা। 2 নম্বরে পৃথিবীতে মানুষের বিভিন্ন কার্যাবলী বা পরিবেশের ভারসাম্য বিনষ্ট করে এমন এক ক্ষতিকারক প্রভাব থেকে পরিবেশের মুক্তির উপায় নির্ধারণ করা। 3 নম্বরে লিঙ্গ ও জাতিগত বৈষম্যের মোকাবিলা করা। 4 নম্বরে উন্নয়নশীল বিশ্বের জন্য উন্নত স্বাস্থ্য ও শিক্ষা, বিশেষ করে নারী শিক্ষা সুনিশ্চিত করা, যা জনসংখ্যা ও বিশ্বের আর্থিক বৃদ্ধি সুনিশ্চিত করবে। 11 নম্বরে ব্রুন্টল্যান্ড কমিশনের মূল বক্তব্য কী? উত্তর, ব্রুন্টল্যান্ড কমিশনের মূল বক্তব্য ছিল উন্নয়ন সম্পর্কিত। এই কমিশনের মতে সুস্থায়ী উন্নয়ন হলো বর্তমান প্রজন্মের জন্য সম্পদের পরিমিত ব্যবহারের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদ বাঁচিয়ে রাখার প্রচেষ্টা। 1987 সালে ব্রুন্টল্যান্ড কমিশন আমাদের সাধারণ ভবিষ্যৎ নামে একটি রিপোর্ট পেশ করে। এই রিপোর্ট অনুসারে সুস্থায়ী উন্নয়ন প্রসঙ্গে বলা হয়, যে ধরনের উন্নয়নের মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা পূরণকে ব্যাহত না করে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণের সক্ষমতা অর্জন করা হয় তাকেই সুস্থায়ী উন্নয়ন বলে।
12 নম্বরে WCED এর পুরো নাম কি? WCED এর মূল লক্ষ্য কী? উত্তর, WCED এর পুরো নামটি হলো World Commission on Environment and Development, যা ব্রুন্টল্যান্ড কমিশন নামেও পরিচিত। WCED এর মূল লক্ষ্য ছিল সামাজিক সাম্য প্রতিষ্ঠা, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং পরিবেশগত সমস্যাগুলির মধ্যে আত্মসংযোগ স্থাপন করা ও সমাধানের জন্য সচেষ্ট হওয়া। 13 নম্বরে, কত সালে কোন কমিশন দ্বারা আমাদের সাধারণ ভবিষ্যৎ প্রকাশিত হয়েছিল? স্পেলিংটা একটু এটা একটু উত্তর। 13 নম্বরে, কত সালে কোন কমিশন দ্বারা আমাদের সাধারণ ভবিষ্যৎ প্রকাশিত হয়েছিল? এই রিপোর্টের বিচার্য বিষয় কী? উত্তর, আমাদের সাধারণ ভবিষ্যৎ রিপোর্ট, যা ব্রুন্টল্যান্ড রিপোর্ট নামেও পরিচিত, 1987 সালের অক্টোবরে WCED World Commission on Environment and Development দ্বারা প্রকাশিত হয়েছিল। এই প্রতিবেদনের মূল বিষয়, সুস্থায়ী উন্নয়ন হলো এমন উন্নয়ন যা ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর সঙ্গে আপোষ না করে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করে। এই ধারণাটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন এবং পরিবেশ সুরক্ষার উপর দৃষ্টি আকর্ষণ করে। 14 নম্বর, সুস্থায়ী উন্নয়নের ধারণাকে কার্যকরী করার পদ্ধতি উল্লেখ করো। World Commission on Environment and ডেভেলপমেন্টের মত প্রতিবেদন অনুযায়ী সুস্থায়ী উন্নয়নকে কার্যকরী করে তুলতে হলে সর্বাগ্রে দরকার প্রতিটি দেশ থেকে দারিদ্র্য অপসারণ করা, নিরক্ষর মানুষদের শিক্ষার আলোয় আলোকিত করা জন্য উপযুক্ত পরিমাণ খাদ্যের ব্যবস্থা করা, বিশ্বের প্রতিটি মানুষের, বিশ্বের প্রতিটি দেশের প্রতিটি মানুষের স্বাস্থ্য যাতে বজায় থাকে তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা। 15 নম্বরে, সুস্থায়ী উন্নয়নের ধারণা কত খ্রিস্টাব্দে শুরু হয় এবং এর নেপথ্যে কী কারণ আছে? সুস্থায়ী উন্নয়নের ধারণার উৎপত্তি হয় 1986 সালে। শিল্পোন্নত দেশগুলির ভোগবাদী মনোভাব ও ক্রান্তীয় অঞ্চলের দেশগুলোতে জনবিস্ফোরণ এবং পৃথিবীব্যাপী অর্থনৈতিক বৈষম্য সুস্থায়ী উন্নয়নের নেপথ্যে প্রধান কারণ, সুস্থায়ী উন্নয়নের নেপথ্যে প্রধান কারণ। 16 নম্বরে WCED উল্লিখিত সুস্থায়ী উন্নয়নের প্রধান স্তম্ভগুলি কী কী? উত্তর, WCED এর রিপোর্ট অনুযায়ী সুস্থায়ী উন্নয়ন মূলত তিনটি স্তম্ভের উপর নির্ভরশীল। যেমন 1 নম্বরে অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে জীবনযাত্রার মানের উন্নতি ও দারিদ্র্য দূরীকরণ, 2 নম্বরে সামাজিক সাম্য প্রতিষ্ঠার মাধ্যমে সামাজিক বৈষম্য হ্রাস করা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, 3 নম্বরে প্রাকৃতিক পরিবেশ রক্ষা করা। 17 নম্বরে WCED এর রিপোর্টে উল্লিখিত সুস্থায়ী উন্নয়নের পথে প্রতিকূলতা সমূহ কী কী? উত্তর, WCED বা ব্রুন্টল্যান্ড কমিশনের দ্বারা স্থায়ী উন্নয়নের পথে বেশ কয়েকটি প্রতিকূলতার কথা উল্লেখ করা হয়েছে। সেগুলি হলো জনসংখ্যা বৃদ্ধি ও সম্পদের অতিব্যবহার,
2 নম্বরে জনবিস্ফোরণের কারণে বিঘ্নিত খাদ্য নিরাপত্তা। 3 নম্বরে চিরাচরিত শক্তির অতি ব্যবহার। 4 নম্বরে নগরায়নের ফলে বিভিন্ন বাস্তুতন্ত্রের ভারসাম্য। 5 নম্বর সম্পদের কম খরচের মাধ্যমে শিল্প স্থাপনের দক্ষতার অভাব। 18 নম্বরে জলসভ্যতা বলতে কী বোঝো? নদীর তীরে পরিবেশগত সব রকম সুযোগ সুবিধাকে ভিত্তি করে জনপদ গড়ে ওঠা এবং কালক্রমে মানব সভ্যতার বিকাশ ঘটাকে জলসভ্যতা বলে। পৃথিবীর বড় বড় জনপদ জনগোষ্ঠী কোনো না কোনো নদীকে ভিত্তি করে গড়ে উঠেছে। যেমন মিশরের নীল নদীর তীরে গড়ে ওঠা মিশরের সভ্যতা, সিন্ধু নদীর তীরে সিন্ধু সভ্যতা ইত্যাদি। 21 নম্বরে সিন্ধু সভ্যতা ও মিশরের সভ্যতা কোথায় এবং কবে গড়ে উঠেছিল? সিন্ধু সভ্যতা হরপ্পা সভ্যতা নামে পরিচিত। এটি বর্তমান পাকিস্তান এবং উত্তর পশ্চিম ভারতের সিন্ধু নদীর উপত্যকায় বিকশিত হয়েছিল। এটি প্রায় 3300 খ্রিস্টপূর্বাব্দে শুরু হয়েছিল এবং প্রায় 1300 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত স্থায়ী হয়েছিল। মিশরীয় সভ্যতা, প্রাচীন মিশরের সভ্যতা ছিল বিশ্ব ইতিহাসের প্রথম দিকের সভ্যতা। মিশরীয় সভ্যতা বিকশিত হয়েছিল নীল নদের মধ্যে ও নিম্ন চ্যানেলের ধারে। এটি আধুনিক দিনের উত্তর পূর্ব আফগানিস্তান থেকে পাকিস্তান, উত্তর পশ্চিম ভারত পর্যন্ত বিস্তৃত। প্রাচীন মিশর সাধারণত 3000 খ্রিস্টপূর্বাব্দে শুরু হয়েছিল বলে ধরা হয়। 20 নম্বরে মায়া সভ্যতার বিকাশের কারণ কি? উত্তর, 1800 খ্রিস্টপূর্বাব্দে মধ্য এশিয়া ও ইউকাটান উপদ্বীপে এক বিশেষ সভ্যতার বিকাশ হয়, যা মায়া সভ্যতা নামে পরিচিত। এই সভ্যতার অধিবাসীগণ জ্যোতির্বিজ্ঞান, ক্যালেন্ডার নির্মাণ পদ্ধতি এবং হায়ারোগ্লিফিক লিখন পদ্ধতির প্রভূত উন্নতি করেছিল বলে কালক্রমে এই সভ্যতার বিকাশ ঘটে। 21 নম্বরে মালি সভ্যতা কবে কোথায় প্রতিষ্ঠিত হয়? মালি সভ্যতা 1235 খ্রিস্টাব্দে রাজা সুদিয়ান্তা দ্বারা প্রতিষ্ঠিত হয়। মালি সভ্যতা পশ্চিম আফ্রিকায় গড়ে উঠেছিল। ইনকা ও আজটেক সভ্যতা কবে কোথায় গড়ে উঠেছে? ইনকা সভ্যতা আনুমানিক 1400 খ্রিস্টাব্দে প্রাচীন পেরুতে গড়ে উঠেছিল। আজটেক সভ্যতা আনুমানিক 1300 খ্রিস্টাব্দে মধ্য মেক্সিকোতে গড়ে উঠেছিল। 23 নম্বর, বিভিন্ন প্রাচীন সভ্যতা বিনাশের মূল কারণ কি? ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় বিভিন্ন প্রাচীন সভ্যতা উন্নতি শিখরে পৌঁছালেও প্রাকৃতিক সম্পদের যথেষ্ট ব্যবহার, অরণ্য নিধন, ভূমিক্ষয় এবং পরিবেশ অবনমনের ফলে এই সভ্যতাগুলি ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে গেছে। প্রধানত আবহাওয়া পরিবর্তন এবং প্রাকৃতিক সম্পদের অবনমন হল বিভিন্ন প্রাচীন সভ্যতার মূল কারণ।
24-এ সুস্থায়ী উন্নয়ন শব্দটি প্রথম কে আবিষ্কার করেন, তার নাম পরিচয় দাও। সুস্থায়ী উন্নয়ন শব্দটি আবিষ্কর্তা হলেন এভা বেলফোর। এভা বেলফোর ছিলেন একজন ব্রিটিশ কৃষক, শিক্ষাবিদ এবং জৈব চাষের অগ্রদূত। তিনি জৈব আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি সর্বপ্রথম মহিলা হিসেবে কৃষি বিষয় নিয়ে স্নাতক করেছিলেন। 25-এ একটি সাম্রাজ্যের স্থায়িত্বতা নির্ভর করে এর পরিবেশের সুস্থিতির উপর, বক্তব্যটি কার? লিমিটস টু গ্রোথ পুস্তকটি লেখককে? উত্তর, উপরোক্ত বিবৃতিটি চাণক্যের। এই ধারণাকে সুস্থায়ী উন্নয়ন প্রাথমিক ধারণা হিসেবে বিবেচনা করা হয়। The limits to growth বইটি লিখেছিলেন Donella H Meadows, Dennis L Meadows, Jorgen Randers এবং উইলিয়াম ডব্লিউ বেহরেন্স থ্রি। তারা ম্যাসাচুসেটসের ইনস্টিটিউট অফ টেকনোলজি এর 17 জনের গবেষক একটি দলের অংশ ছিল। 1972 সালে বইটি প্রথম প্রকাশিত হয়েছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
13 নম্বরে, কত সালে কোন কমিশন দ্বারা আমাদের সাধারণ ভবিষ্যৎ প্রকাশিত হয়েছিল? এই রিপোর্টের বিচার্য বিষয় কী? উত্তর, আমাদের সাধারণ ভবিষ্যৎ রিপোর্ট, যা ব্রুন্টল্যান্ড রিপোর্ট নামে পরিচিত, 1987 সালের অক্টোবরে WCED World Commission on Environment and Development দ্বারা প্রকাশিত হয়েছিল। এই প্রতিবেদনের মূল বিষয়, সুস্থায়ী উন্নয়ন হলো এমন উন্নয়ন যা ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর সঙ্গে আপোষ না করে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করে। এই ধারণাটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন এবং পরিবেশ সুরক্ষার উপর দৃষ্টি আকর্ষণ করে। 14 নম্বর, সুস্থায়ী উন্নয়নের ধারণাকে কার্যকরী করার পদ্ধতি উল্লেখ করো। World Commission on Environment and ডেভেলপমেন্টের মত প্রতিবেদন অনুযায়ী সুস্থায়ী উন্নয়নকে কার্যকরী করে তুলতে হলে সর্বাগ্রে দরকার প্রতিটি দেশ থেকে দারিদ্র্য অপসারণ করা, নিরক্ষর মানুষদের শিক্ষার আলোয় আলোকিত করা জন্য উপযুক্ত পরিমাণ খাদ্যের ব্যবস্থা করা, বিশ্বের প্রতিটি মানুষের, বিশ্বের প্রতিটি দেশের প্রতিটি মানুষের স্বাস্থ্য যাতে বজায় থাকে তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা। 15 নম্বরে, সুস্থায়ী উন্নয়নের ধারণা কত খ্রিস্টাব্দে শুরু হয় এবং এর নেপথ্যে কী কারণ আছে? সুস্থায়ী উন্নয়নের ধারণার উৎপত্তি হয় 1986 সালে। শিল্পোন্নত দেশগুলির ভোগবাদী মনোভাব ও ক্রান্তীয় অঞ্চলের দেশগুলোতে জনবিস্ফোরণ এবং পৃথিবীব্যাপী অর্থনৈতিক বৈষম্য সুস্থায়ী উন্নয়নের নেপথ্যে প্রধান আদরায় প্রধান কারণ, সুস্থায়ী উন্নয়নের নেপথ্যে প্রধান কারণ। 16 নম্বরে WCED উল্লিখিত সুস্থায়ী উন্নয়নের প্রধান স্তম্ভগুলি কী কী? উত্তর, WCED এর রিপোর্ট অনুযায়ী সুস্থায়ী উন্নয়ন মূলত তিনটি স্তম্ভের উপর নির্ভরশীল। যেমন 1 নম্বরে অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে জীবনযাত্রার মানের উন্নতি ও দারিদ্র্য দূরীকরণ। 2 নম্বরে সামাজিক সাম্য প্রতিষ্ঠার মাধ্যমে সামাজিক বৈষম্য হ্রাস করা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা।
3 নম্বরে প্রাকৃতিক পরিবেশ রক্ষা করা। 17 নম্বরে WCED এর রিপোর্টে উল্লিখিত সুস্থায়ী উন্নয়নের পথে প্রতিকূলতা সমূহ কী কী? উত্তর, WCED বা ব্রুটল্যান্ড কমিশনের দ্বারা স্থায়ী উন্নয়নের পথে বেশ কয়েকটি প্রতিকূলতার কথা উল্লেখ করা হয়েছে। সেগুলি হলো জনসংখ্যা বৃদ্ধি ও সম্পদের অতিব্যবহার, 2 নম্বরে জনবিস্ফোরণের কারণে বিঘ্নিত খাদ্য নিরাপত্তা, 3 নম্বরে চিরাচরিত শক্তির অতি ব্যবহার, 4 নম্বরে নগরায়নের ফলে বিভিন্ন বাস্তুতন্ত্রের ভারসাম্য, 5 নম্বর সম্পদের কম খরচের মাধ্যমে শিল্প স্থাপনের দক্ষতার অভাব। 18 নম্বরে জলসভ্যতা বলতে কী বোঝো? নদীর তীরে পরিবেশগত সব রকম সুযোগ সুবিধাকে ভিত্তি করে জনপদ গড়ে ওঠা এবং কালক্রমে মানব সভ্যতার বিকাশ ঘটাকে জলসভ্যতা বলে। পৃথিবীর বড় বড় জনপদ জনগোষ্ঠী কোনো না কোনো নদীকে ভিত্তি করে গড়ে উঠেছে। যেমন মিশরের নীল নদীর তীরে গড়ে ওঠা মিশরের সভ্যতা, সিন্ধু নদীর তীরে সিন্ধু সভ্যতা ইত্যাদি। 21 নম্বরে সিন্ধু সভ্যতা ও মিশরের সভ্যতা কোথায় এবং কবে গড়ে উঠেছিল? সিন্ধু সভ্যতা হরপ্পা সভ্যতা নামে পরিচিত। এটি বর্তমান পাকিস্তান এবং উত্তর পশ্চিম ভারতের সিন্ধু নদীর উপত্যকায় বিকশিত হয়েছিল। এটি প্রায় 3300 খ্রিস্টপূর্বাব্দে শুরু হয়েছিল এবং প্রায় 1300 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত স্থায়ী হয়েছিল। মিশরের সভ্যতা, প্রাচীন মিশরের সভ্যতা ছিল বিশ্ব ইতিহাসের প্রথম দিকের সভ্যতা। মিশরের সভ্যতা বিকশিত হয়েছিল নীল নদীর মধ্যে ও নিম্ন চ্যানেলের ধারে। এটি আধুনিক দিনের উত্তর পূর্ব আফগানিস্তান থেকে পাকিস্তান, উত্তর পশ্চিম ভারত পর্যন্ত বিস্তৃত। প্রাচীন মিশর সাধারণত 3000 খ্রিস্টপূর্বাব্দে শুরু হয়েছিল বলে ধরা হয়। 20 নম্বরে মায়া সভ্যতার বিকাশের কারণ কি? উত্তর, 1800 খ্রিস্টপূর্বাব্দে মধ্য এশিয়া ও ইউকাটান উপদ্বীপে এক বিশেষ সভ্যতার বিকাশ হয়, যা মায়া সভ্যতা নামে পরিচিত। এই সভ্যতার অধিবাসীগণ জ্যোতির্বিজ্ঞান, ক্যালেন্ডার নির্মাণ পদ্ধতি এবং হায়ারোগ্লিফিক লিখন পদ্ধতির প্রভূত উন্নতি করেছিল বলে কালক্রমে এই সভ্যতার বিকাশ ঘটে। 21 নম্বরে মালি সভ্যতা কবে কোথায় প্রতিষ্ঠিত হয়? মালি সভ্যতা 1235 খ্রিস্টাব্দে রাজা সুদিয়ান্তা দ্বারা প্রতিষ্ঠিত হয়। মালি সভ্যতা পশ্চিম আফ্রিকায় গড়ে উঠেছিল। ইনকা ও আজটেক সভ্যতা কবে কোথায় গড়ে উঠেছে? ইনকা সভ্যতা আনুমানিক 1400 খ্রিস্টাব্দে প্রাচীন পেরুতে গড়ে উঠেছিল। আজটেক সভ্যতা আনুমানিক 1300 খ্রিস্টাব্দের মধ্য মেক্সিকোতে গড়ে উঠেছিল।
23 নম্বর, বিভিন্ন প্রাচীন সভ্যতা বিনাশের মূল কারণ কি? ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় বিভিন্ন প্রাচীন সভ্যতা উন্নতি শিখরে পৌঁছালেও প্রাকৃতিক সম্পদের যথেচ্ছ ব্যবহার, অরণ্য নিধন, ভূমিক্ষয় এবং পরিবেশ অবনমনের ফলে এই সভ্যতাগুলি ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে গেছে। প্রধানত আবহাওয়া পরিবর্তন এবং প্রাকৃতিক সম্পদের অবনমন হল বিভিন্ন প্রাচীন সভ্যতার মূল কারণ। 24-এ সুস্থায়ী উন্নয়ন শব্দটি প্রথম কে আবিষ্কার করেন তার নাম পরিচয় দাও। সুস্থায়ী উন্নয়ন শব্দটি আবিষ্কৃত হলেন এভা বেলফোর। এভা বেলফোর ছিলেন একজন ব্রিটিশ কৃষক, শিক্ষাবিদ এবং জৈব চাষের অগ্রদূত। তিনি জৈব আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি সর্বপ্রথম মহিলা হিসেবে কৃষি বিষয় নিয়ে স্নাতক করেছিলেন। 25-এ একটি সাম্রাজ্যের স্থায়িত্ব তা নির্ভর করে এর পরিবেশের সুস্থিতির উপর। বক্তব্যটি কার? লিমিটস টু গ্রোথ পুস্তকটি লেখককে? উত্তর, উপরোক্ত বিবৃতিটি চাণক্যের। এই ধারণাকে সুস্থায়ী উন্নয়ন প্রাথমিক ধারণা হিসেবে বিবেচনা করা হয়। The limits to growth বইটি লিখেছিলেন Donella H Meadows, Dennis L Meadows, Jorgen Randers এবং উইলিয়াম ডব্লিউ বেহরেন্স থ্রি। তারা ম্যাসাচুসেটসের ইনস্টিটিউট অফ টেকনোলজি এর 17 জনের গবেষক একটি দলের অংশ ছিল। 1972 সালে বইটি প্রথম প্রকাশিত হয়েছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।